নমস্কার বন্ধুরা, Henseler Swadkahan স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। অনেক দিন বাদে আবার আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে একটা জলখাবারের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আমাদের পুরনো দিনেরই রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে, chirer polao। চলুন চলে যাই রান্নায়। আমি কড়াইতে তিন টেবিল চামচ মতো সাদা তেল নিয়েছি, তার মধ্যে কুড়ি গ্রাম বাদাম ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এবার সেই তেলের মধ্যেই কুড়ি গ্রাম কাজু বাদাম দিয়ে সেটাকেও হালকা ভেজে তুলে নিয়েছি। এবার ওর মধ্যে আমি দশ গ্রাম মতো কিশমিশ দিয়েছি। কিশমিশগুলোকে হালকা করে ভেজে নিয়ে সেটাকেও একটা বাটিতে তুলে রেখেছি। এবার তেলটা বাদ দিয়ে কড়াইতে কড়াইটা পরিষ্কার করে নিয়ে সেখানে আমি তিন টেবিল চামচ আবার সাদা তেল দিয়েছি এবং তার মধ্যে এক চামচের কাছাকাছি ঘি দিয়ে তেল আর ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে হালকা গরম হতেই দুটো এলাচ, দুটো দারচিনি, তিনটে লবঙ্গ এবং দু তিনটে তেজপাতা দিয়ে একটু নেড়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ মতো গাজর কুচি, দেড় টেবিল চামচ ফুলকপির কুচি।
এর মধ্যে আমি দেড় টেবিল চামচ বিনস কুচি, দেড় টেবিল চামচ কড়াইশুঁটি এবং তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
এটাকে নেড়ে চেড়ে আমি এক চা চামচ মতো নুন দিয়ে দিয়েছি এবং সামান্য একটু একের চার চামচ মতো হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে নিয়ে চিড়েটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে, এখানে আমার আড়াইশো গ্রাম চিড়ে আছে, চিড়েটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে শুকনো করে নিয়েছি। আমি একটু মোটা দানার চিড়ে নিয়েছি। এবার চিড়েটা ওই শুকনো করার পর আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দিয়ে হাফ চিড়ে দিয়েছি, আগে ভালো করে মিশিয়ে নিলাম, দিয়ে বাকি চিড়েটা আমি দিয়েছি। এবার সমস্ত চিড়ের সঙ্গে আনাজগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে তিন চা চামচ মতো চিনি দিয়েছি। যেহেতু এটা chirer polao, একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, তবে যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন না তারা আর একটু কম চিনি দেবেন। এবার চিনিটাকে ভালো করে মিশে গেলে আমি যে কাজু, চিনে বাদাম, কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম এবং ভালো করে এটা মিশিয়ে নিয়ে আমার তৈরি হয়ে গেল chirer polao।